আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ভাইরাল কালেকশন নিতে। খুবই সুন্দর দুইটা কালার চলে আসছে, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে আমরা মাল পাঠাই থেকে। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। চলে আসলাম ধামাকাদার কালেকশন নিতে, যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বলেন কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন এই ভাইরালের বাপ দেখেন খুবই সুন্দর, যারা এই সুন্দর চাদরগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন দাম মাত্র সাতশত চল্লিশ টাকা, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে মাল পাঠাই দেখি। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, সে হাতের কাপড়টা, এই দেখেন সরি বালিশের কাপড়, বালিশের কাপড় দেখেন খুবই সুন্দর ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট রঙ গানি। আরো একটি কালার চলে আসে রেড কালার, এটা আরো একটি কালার চলে আসে রেড কালার। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর কালেকশন দেখেন। যারা অল্প পুঁজিতে স্বল্প সীমার ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো, বালিশের কভার থাকবে পুরোপুরি শিরানো। ভিউয়ার যারা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ টাকা। ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।